অবৈধভাবে ভারতে অবস্থানের জন্য মুম্বাই থেকে রিয়া বার্দে নামে এক পর্ন তারকাকে আটক করেছে পুলিশ। আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী বলছে তার বাড়ি বাংলাদেশে, অবৈধভাবে সে ভারতে অবস্থান করছে। তবে রিয়া বার্দের বাংলাদেশি নাগরিক হওয়ার সুস্পষ্ট কোনো তথ্য দিতে পারেনি পুলিশ। তাই প্রশ্ন উঠেছে, পর্ন তারকা বলেই কি জোর করে তাকে বাংলাদেশি বানানো হচ্ছে? ভারতের প্রথম সারির গণমাধ্যমগুলো বেশ ফলাও করে রিয়ার সংবাদ প্রচার করেছে। তারা জানায়, বাংলাদেশের পর্ন জগতের খ্যাতনামা অভিনেত্রী রিয়া বার্দে, যদিও তিনি আরোহী বার্দে, বান্না শেখ ইত্যাদি নামেও পরিচিত ওপার বাংলার অ্যাডাল্ট ফিল্ম দুনিয়ায়। তার কাছ থেকে জাল পাসপোর্ট পাওয়া গিয়েছে, যেটা তাৎক্ষণিক বাজেয়াপ্ত করেছে মহারাষ্ট্র পুলিশ। রিয়ার ঘটনাটি প্রকাশ্যে আসে যখন রিয়ার বন্ধু প্রশান্ত মিশ্র জানতে পারেন যে তিনি বাংলাদেশি এবং অবৈধভাবে ভারতে বাস করছেন। এরপর বিষয়টি পুলিশে জানালে রিয়াকে গ্রেফতার করা হয়। অভিযোগ আছে, ভারতে থাকার জন্য রিয়ার মা মহারাষ্ট্রের অমরাবতী এলাকার অরবিন্দ বার্দেকে বিয়ে করেন। অরবিন্দ নিজেকে পশ্চিমবঙ্গের বাসিন্দা হিসেবে দাবি করেছেন। রিয়ার মা বিয়ের পর নিজের নাম বদল করে অঞ্জলি করে ফেলেন। এরপর পরিবার নিয়ে একসঙ্গে থাকতে শুরু করেন। তবে রিয়াকে গ্রেফতার করা হলেও তার মা, ভাই এবং বোন নিখোঁজ। রিয়াকে বাংলাদেশি পর্ন তারকা বানানোর চেষ্টা করা হলেও তিনি ভারতের বেশ কিছু প্রোডাকশন হাউসের হয়ে কাজ করেছেন। এর মধ্যে শিল্পা শেঠির হাজব্যান্ড রাজ কুন্দ্রার প্রযোজনা প্রতিষ্ঠানও রয়েছে। এর বাইরে আরও বেশ কিছু সিনেমায় দেখা গিয়েছে তাকে। রিয়া ভারতীয় মডেল এবং অভিনেত্রী গিহানা ভাসিতের সঙ্গেও কাজ করেছেন। রিয়ার বিরুদ্ধে আপাতত 420, 465, 468, 469, 34 এবং 14A IPC ধারায় মামলা করা হয়েছে। তার কাছ থেকে যে সমস্ত কাগজ এবং নথিপত্র উদ্ধার করা হয়েছে সেগুলো খতিয়ে দেখছে পুলিশ। তবে সে আসলেই বাংলাদেশি কিনা তার স্পষ্ট নথি এখনও পাওয়া যায়নি।